বছরের চমক একশো দশ ফুটে বৃন্দাবনে অনুকরণে মন্দির অনুকরণে শ্যামা মায়ের পূজার আয়োজন করে আমাদের লক্ষ্মীনগর অধিবাসীবিদদের পক্ষে আমরা এই বছর চুয়াত্তরতম বর্ষে পদারণ করতে চলেছি সেই উপলক্ষে এবছরের আয়োজন এখনো কমপ্লিট হয়নি আমরা যদি মন্ডপ কমপ্লিট ভাড়াতে সব বলে দিই তাহলে তো আর লোকে জেনে না একশো দশ ফুটের মানে একটা বিশাল চমক থাকছে সে জায়গা থেকে দর্শনার্থীদের উপচে পড়া ভিড় একটা আশা করা যাচ্ছে সে জায়গা থেকে প্রশাসনিক দিক থেকে আপনারা কিভাবে মেনটেন করবেন আমরা তো পুলিশ প্রশাসনের সহযোগিতা ছাড়া সম্ভব না আমরা ইতিমধ্যে পুলিশ প্রশাসনকে আমাদের পুজো কমিটির পক্ষ থেকে পৌরসভাকে আমরা ইতিমধ্যে চিত্র আকারে জানিয়েছি এবং পৌরসভাও আমাদের সেইভাবে সহযোগিতা করছে যাতে মানুষের কোনো অসুবিধা নেই দর্শনার্থীদের জন্য কবে থেকে উদ্বোধন হবে উনিস্তারে স্তরে রসদ কিছুই না আমাদের এই অঞ্চলে কলোনি অধুষূত্র অঞ্চল আমাদের পূর্বপুরুষ যারা ছিল তারা যে পুজোর সূচনা করেছিল বর্তমান বয়স অনুযায়ী আমরা সেটা চালিয়ে যাচ্ছি এরপরে আগামী প্রজন্ম তারা চালাবে এইভাবেই সেটা জনসাধারণের পুজো এটা তার দলমত নির্বিশেষে সকল করে মানুষের পুজো যা এখানে করে রঙের ব্যাপার নেই কারণ আমাদের নেত্রী বলেন উৎসব সবার পুজো সবার এখানে সব দলের লোক আছে পাড়ার লোক আমাদের নেত্রী যেটা বলেন উৎসবে সবাইকে নিয়ে চলছে আমাদের দৈনন্দিন জীবনে অনেক না পাওয়ার দুঃখ আছে তার মধ্যে দিনের জন্য যদি মানুষকে একটু আনন্দ দিতে পারি কিছু যদি মানুষকে খুশি রাখতে পারি মানুষের আশা তো পূরণ করা যায় না কিন্তু আমরা আমাদের মুখ্যমন্ত্রীর পদ অনুসরণ করে আমরা এই আয়োজন করেছি তিনি যেমন কার্নিভালও করেন দুর্গা পুজোর আবার উত্তরবঙ্গের দুর্গত মানুষের পার্থী দিয়ে তিনি যদি পারেন এত আকারে আমরা ছোট জায়গা পারব না আর আমরা এবার মানুষের অঞ্চলের স্বেচ্ছায় চাঁদা আমাদের দেয় সেই চাঁদা দিয়ে আমরা কিন্তু আমরা যেটা সামাজিক কর্মসূচি সেটা কোনো স্টেজ বা ক্যামেরার সামনে করি যার যেটা প্রয়োজন আমরা যেহেতু যা প্রয়োজন সে জামাকাপড় হোক ওষুধপত্র হোক ছেলেমেয়ের পড়াশুনোর তার বাড়িতে পৌঁছলাম দমদমেও হয় মৈহাটিতে হয় আমাদের জন্মের পুজো গুলো ছোট এক কমে যাচ্ছে সব পুজোতে দেয় দুর্গাপুজো বা কালী পুজো আর দুর্গা পুজোতে বেশি উৎসাহ থাকে এই কারণে মুখ্যমন্ত্রী একটা সরকারি অনুদান দেন সেই কারণে বেশি আর একই মাসের মধ্যে এবার কালী পুজো ভাইফোঁটা কিন্তু মানুষের পকেটের কথা তো ভাবতে হবে আর তার মধ্যে তো কোনো অনুদান নেই আমরা যথাস্থ্যের চেষ্টা করি এবং আমাদের মানুষকে যা দেবার আমরা দুর্গা পুজোতেই দিই টিম আর সাবেকি ব্যাপারটা আমার মনে হয় না মিডিয়ার আর সাবেকি দক্ষিণেশ্বরে কমলোক যায় কালীঘাটে কি কমলোক যায় তারাপীঠে কি কমলোক যায় এই থিম সাবেকি এগুলো আমার মনে হয় না ওই সাবানের পোচারে এই সাবার থাকলে ও আপনার শরীরের সব তালা যন্ত্রণা মিটে যাবে সে আর মায়ের আরাধনা বিধিদের মধাই হোক আর কালী মাই হোক ভক্তি মনে হয় আরাধনা করতে পারলেই আমি ঘরে বসেও করতে পারেন কি ঘরে তো থিমও নেই আর ওই স্বাবে কেউ নেই মা মা মার কোনোরকম প্রকার হয় না বিভেদ হয় না মা সবাইকে নিয়ে চলতে বলে আমাদের সবাইকে বেশি এটা না এটা এটা ইচ্ছা আমাদের যারা যে প্যান্ডেল করে বললো এইবার এই প্যান্ডেলটা করলে ভালো হবে আমরা দেখুন ছোট জায়গায় দম আমাদের যেহেতু আমি তো রাজনীতি করি থাকে কিন্তু এই মন্দির এখন কমপ্লিট হয় কিন্তু আপনাদের এখানে হবে কিভাবে হচ্ছে এটা কতটা ভালো লাগবে সেটা যার শেষ ভালো তার সব ভালো আপনারা মার্কশিট দেবেন আমরা তো পরীক্ষা বলেছি নাম্বার তো আপনারা দেবেন জনগণ দেবে বিজয়ার শুভেচ্ছা দীপাবলির আগাম শুভেচ্ছা এবং আপনাদের মাধ্যমে সহযোগিতা আমরা চাই আমাদের এখানে ভিড় উঠছে করুক মানুষ আসুক দেখুক কারণ অনেকেই হয়তো আমাদের এই ধরনের পুজো সম্পর্কে এখনো হয়তো অনেকে জানেন না আপনারা এসছেন আপনাদের মাধ্যমে সবাই জানুক মানুষ আসুক দশটা লোকে যদি বলে না ওই জায়গায় পুজোটা ভালো হয়েছে তাহলে ভালো এই বছর দুর্গা পুজোয় দেখা যাচ্ছে প্রথম বছর পুজো কলকাতা শহরে সব থেকে বেশি পুজোয় আলোড়ন সৃষ্টি করে যে কলকাতার বড় পুজো বলতে আমরা কি বুঝি শিবভূমির পুজো কেতলার পুজো তারপর অরবিশ্বাসের সুরতি সংঘ সুরতি সব পুজোকে ফেল করে এবার চলে গেছে চলো ভাই যাই অর্জুন এদিকে আমরা এই জায়গায় পৌঁছাতে পারি কিনা মানুষের মন দৃষ্টি আকর্ষণ করতে পারে এটাই বলা আপনাদের সবাইকে দীপাবলির আগাম শুভেচ্ছা জানাই আপনাদের মাধ্যমে আমরা চাই সর্বস্তরের মানুষ দলমত নির্বিশেষে ধর্ম নির্বিশেষে এখনকার রাজনীতি তো ধর্মীয় করা করানো হয়েছে এটা থেকে দূরে থেকে আমরা চাই সবাই এই পুজোয় অংশগ্রহণ করুক এই আনন্দে সবাই অংশগ্রহণ করুক আর একটা কথা আপনাদের মধ্যে জানাতে চাই যে দেখবেন এই অনেক সময় আছে যে কালী পুজো একটা বাজি ফোটাবার ব্যাপার এই বাজি ফোটে যারা ফোটায় তারা কিন্তু পায় সেই পাড়ার পুজো বা সেই পুজো তাদের সেই পার্টিসিপেশন সেভাবে থাকে না আপনাদের মাধ্যমে তাদের উদ্দেশ্য বলছি ছাড়া এইগুলো করলে কি হয় অন্যের ক্ষতি হতে পারে নিজের আনন্দ অপরের যে আনন্দের কারণ না সবাই যেন আনন্দে আমরা এই উৎসব পালন করতে পারি সবাই ভালো থাকবে আপনাদের মাধ্যমে